হ্যালো বন্ধুরা, এবার চলে আসলাম আপকামিং সুপার ডুপার হিট নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। নাটকের নাম হলো তোমারই থাকব। নাটকটি পরিচালনা করেছেন সেতু আরিফ। এই নাটকটিতে অভিনয় করবেন আপনার আমার জনপ্রিয় জুটি পার্থ শেখ এবং অভিনেত্রী প্রিয়ন্তী উর্বি। এই জুটির নাটক মানে স্পেশাল, তাদের নাটকগুলো অনেক সুন্দর এবং রোমান্টিক হয়ে থাকে। এই নাটকটি আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন? জি সিরিজ বাংলা নাটক ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হবে নাটকটি। তবে অতি শীঘ্রই রিলিজ দেওয়া হবে নাটকটি, দেখার জন্য অপেক্ষায় থাকতে পারেন। তবে এই জুটি নাটক কে কে দেখেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন, যেন আপনাদের মাঝে পরবর্তী নতুন ভিডিও উৎসাহিত করতে পারি। যদি আপনাদের কাছে এই জুটি নাটক ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন, যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারি। তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।